হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি।
শনিবার শনিবারে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজছে সকাল সাড়ে আটটা। তো আমার সমস্ত কাজ স্নান সব হয়ে গেছে। আর এখানে মই আর আমি বসে আছি। মই অবশ্য পড়তে বসছে এই যে, আর আমি এখানে ওর পাশে বসে আছি।
বাইরের ওয়েদার।
বাইরে কাল রাতে বাবার মা এসছে, তো চলো সারাদিন আমরা কি করি তো দেখো, আমাদের সাথে থাকো।
রান্নার দায়িত্ব মা নিল, আমি চলে যাচ্ছি ছাদে মাল শুকাতে। এই যে মা করছে দুপুরের রান্না। ছাদে এসে সমস্ত মাল এই যে রোদে দিয়ে শুকিয়ে দিলাম, এতদিন পর রোদ উঠেছে, সমস্ত মাল শুকিয়ে নিতে হবে আজই। ছাদে মাল বের করেও সিঁড়িতে কিছু থেকে গিয়েছে, এই যে সিঁড়িতে এগুলো শুকনো, এখানে এইভাবে রাখা হয়েছে। রান্না খাওয়া সেরে সবাই একটু দুপুরে রেস্ট নিয়ে নিলাম। এই যে মই আমি সানে শুয়েছিলাম, বাবা এখানে শুয়েছিল, সবাই মিলে গল্প করছিলাম আর শুয়েছিলাম। বাজে রাত্রি দশটা, খাওয়ার জন্য আমি বসে পড়েছি।
এখন
আজকে রাতে রান্না করিনি, বাইরে থেকে আনা হলো তরকারি। এইভাবেই আজ দিনটা কেটে গেল। তোমরা ভালো থেকো, গুড নাইট বন্ধুরা।